আরে মা শুনো, আরে কি হয়েছে, এত চিল্লাচ্ছিস কেন বল? আজকে তো আমাদের ছুটি, তাহলে আজকে আমাদেরকে চিড়িয়াখানায় নিয়ে চলো। আরে ঘরের ভিতর তোমরা দুইজনই তো জানোয়ার, বাইরে গিয়ে জানোয়ার দেখার কোনো মানে নাই। আরে মা নিয়ে চলো না। ঠিক আছে, এদেরকে এখন চাইতে দি। এই দেখো বাচ্চারা, এখানে একশো টাকা আছে, এটা নিয়ে তোমরা ঘুরে আসো বাইরে থেকে, অনেক মজা করবা, ঠিক আছে? আরে মা তো টাকা দিচ্ছিস, তাড়াতাড়ি গিয়ে অনেক, যা যা যা। এই না ভাইয়া। আরে আমাদের মা একবারে সবকিছু মেনে নিল, তার মানে কিছু তো গন্ডগোল আছে। চল আমরা ওখানে গিয়ে দেখে আসি কি করতেছে। চিন্টু, আমাদের মা তো এইভাবে কখনোই মেকআপ করে না এত সুন্দর করে, সে এত সুন্দর মেকআপ করে এখন কোথায় যাবে? এই তো রেডি হয়ে গেছে, এখন তো আমাকে যাইতে হবে সেখানে। ওই দেখ মা যাচ্ছে, চল তার পিছু করতে হবে এখন। ওই দেখো আমাদের মা ওইদিকে যাচ্ছে, চলো চলো যাইতে হবে। আরে চিন্টু, আমাদের মা ওইটা কোথায় যাচ্ছে? মনে হচ্ছে আমাদের মা কোনো বিপদে পড়েছে, চলো তো দেখে আসি। হ্যাঁ ঠিক আছে চলো। আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন, এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আরে মা তোমার এই ফালতু গান থামাও, নাহলে আমাদের কান তো ফেটে যাবে। এ হ্যাঁ হ্যাঁ, আরে মা, আরে রিয়া তোর কি হয়েছে, তুই কাঁদতেছিস কেন? আরে ওই মাহিন আমাকে মেরেছে। আরে কি বলতেছিস, কত বড় সাহস, মাহিন তোকে মেরেছে, চল আজকে। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মাহিন কি হয়েছে, কাঁদতেছিস কেন? আরে ওই রিয়াদ আমাকে মেরেছে। আরে কি ওই মশাটা তোকে মেরেছে, চল আজকে। আজকে তো কাউকে ছাড়বো না, আজকে মেরেই দিব সবাইকে। কে আমার ছেলেকে মেরেছে আজকে সবাইকে মেরে দিব দেখি। আরে মা একটু আসতে যাও, আসতে যাও, আসতে যাও, কোনো আসতে যাও নাই, তোকে কে মেরেছে আজকে আমি সেটা দেখবো। আরে মা এই দেখো রিয়াদ, এই রিয়াদই আমাকে মেরেছে। আচ্ছা এ তাহলে তোকে মেরেছে। আবে তুই তো ছেলেকে শিক্ষা দিতে পারিস না যে আমার ছেলেকে ধরে মারিস। আবে আমার ছেলে সম্পর্কে কোনো কথা বলবি না, বুঝলি? তার মধ্যে সব শিক্ষাই আছে। হ্যাঁ কত আছে সেটা তো দেখতেই পাচ্ছি। আবে তোর ওই মশা মার্কা ছেলে আমার ছেলেকে মেরেছে। আবে তুই আমার ছেলেকে মশা কেন বললি, তারা আজকে তোর খবর আছে। আবে তুই আমাকে হাতি বললি, তারা আজকে তোর খবর আছে। ইয়ে আরে এরা দুইজন তো থামার নামে কোনো খোঁজই নিচ্ছে না। আরে মা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, মারামারি করো না। হ্যাঁ দাঁড়াও। আবে যা এখান থেকে চলে যা। আরে মা থেমে যাও, থেমে যাও। আবে যা এখান থেকে, আজকে আমাকে মারামারি করতে দে, খবর আছে আজকে। এরপরে কি হয়েছিল তা দেখার আগে প্রথমে ভিডিওতে একটা লাইক করো, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার অপশনে গিয়ে কপি লিংকে ক্লিক করলে দেখতে পাবে ঠিক এরকম একটা জাদু। হ্যাঁ বুঝতে পেরেছি, আজকে এরা থামবে না। হ্যাঁ এখানে মারবো, হ্যাঁ এখানে মারবো। এর থেকে ভালো হবে আমরা দুইজন বসে বসে মজা নিয়ে এবং চিপস খাই। চল চলো বাচ্চারা, আজকে আমরা একটা গেম খেলবো। কেমন গেম ম্যাম? পাসিং কা পাস খেলবো। কিন্তু এর আগের বার আপনি তো চিটারি করেছিলেন। আরে বাচ্চারা, আমি তো তোমাদের সাথে খেলবো না, তোমাদেরকে আমি খেলাবো, বুঝলে? ঠিক আছে ম্যাম, তুমি তাড়াতাড়ি শুরু করো। তাহলে তোমরা এখন গেমের রোলসটা শুনে নাও। যে হেরে যাবে আমি যাকে তা বলবো তাই শোনা লাগবে। হ্যাঁ আমরা বুঝেছি বুঝেছি। চলো তাহলে শুরু করি। Ready steady go. তাড়াতাড়ি তোমরা পাস করতে থাকো। থেমে যাও তোমরা। এই যে প্রিন্স, তুই তো হেরে গিয়েছিস, তোকে এখন ড্যান্স করতে হবে। হ্যাঁ আমি করব করব, কিন্তু শাড়ি পরে ড্যান্স করতে হবে, ঠিক আছে? এই তো অনেক সুন্দর হয়েছে, তোমরা আবারও শুরু করো খেলা। হ্যাঁ গো। আরে হার্ষ, তুই তো এবার হেরে গেলি, যা আমার ঘরে বাথরুম তাড়াতাড়ি পরিষ্কার করে দে। ঠিক আছে ম্যাম, যাচ্ছি যাচ্ছি। চলো আমরা এখন তৃতীয় রাউন্ড শুরু করি, শুরু করে দাও খেলা। এইবারও আমি শয়তান হাঁসটাকে হারাবো। হ্যাঁ চলো। আরে ম্যাম আপনি হেরেছেন, আপনাকে এখন ড্যান্স করতে হবে। কিন্তু বাচ্চারা আমি তো এখানে গেম খেলতেছি না। আরে ম্যাম আপনি প্রতিবারই সিটারি করেন। আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বল? প্রথমে আপনি চোখ বন্ধ করেন, দেখাচ্ছি তারপর। হ্যাঁ চলো, আজকে তো মজা দেখাবো। আরে না আমার চুল। আরে ভাই তুই দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছিস না, ওই বাড়ি থেকে ভূত তাড়াইতে পারলে পেয়ে যাবো আমরা দশ লক্ষ টাকা। কি বলতেছিস? তাহলে চল চল তাড়াতাড়ি আমরা সেখানে যাই। হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে ঢুকে। আ আমাকে বাঁচা। আরে লাইট এমন করতেছে কেন, বাঁচা আমাকে। আরে ওইটা তো কারেন্টের সমস্যা হয়েছে, এই জন্য এমন হচ্ছে। এই যে ভাই কারেন্ট এসেছে, কারেন্ট এসেছে। আরে ভাই ওইখানে দেখে ডান্স করা ভূত আছে। আরে ভাই চল আমরা এখান থেকে চলে যাই। আবে দাঁড়া দাঁড়া, আমার কাছে ওই ভূত ভাগানোর একটা ওষুধ আছে। এই যে লেবু দেখতে পাচ্ছিস, এটাতে আমি এখন তাকে ভাগাই দিব। চল দাঁড়া একটু মন্ত্র পড়ে নি। ইং বিং সিং সুং সু। এখন এটাকে ওই দিক দিয়ে দি।
আরে ভাই, ও তো তোর লেবুকে শরবত বানিয়ে খাচ্ছে। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি এখনই আসতেছি। এই দেখ, ভূত তাড়ানোর আরো একটা মেশিন এনেছি। এইটাতে কি করবি তুই শুধু দেখতে থাক কি করি আমি। দেখে এটাতে আমি বিদ্যুতের লাইন দিই, তাহলে দেখতে পাবি কি হয়।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ দেখি তাড়াতাড়ি একে লাত্তি মেরে ঘর থেকে বের করে দিয়ে। আরে আন্টি, আপনি হাঁসকে মারতেছেন কেন? আরে এই শয়তানটা ঘর লক করে ঘরের চাবি ঘরে রেখে দিয়েছে, আর আমি তো আমার চুলাতে কুকার বসে এসেছি, যদি পাঁচটা সিঁড়ি দেয় তাহলে তো ঘরে ব্লাস্ট হবে। আরে কি বলতেছো? আরে আন্টি, আপনি আপনার কুকারে কি রেখেছেন? আলু রেখেছি। আলু, আলুর পরোটা বানানোর জন্য তো এটা আমি ওখানে রেখেছিলাম। আরে তাহলে আমাদেরকে দাও। আরে খাদকরা, তোমরা কি সবসময় খেতে চাও নাকি? আবে চুপ থাক। আরে আন্টি শুনো, আমাদের কাছে একটা আইডিয়া আছে। আরে কি আইডিয়া বল? ওই যে খাম্বা দেখতে পাচ্ছ, ওই খাম্বা থেকে উঠে আমরা সহজেই তোমার ঘরের চাবি বের করে দিতে পারবো। আরে কি তুমি এই খাম্বাতে উঠতে পারবে? তাহলে যাও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ চড়তে পারবো পারবো। হ্যাঁ তাকে ঠেলা দাও ঠেলা দাও। হ্যাঁ আ ওই দেখো পড়ে গিয়েছে। আ আমাদের অনেক জোরে লেগেছে। অনেক এসেছিলে হিরোগিরি দেখাতে, এখন তো সবাই নিচে পড়ে গিয়েছে, মজা হয়েছে না? হা হা। আরে এখন তো শুধু একটাই সিটি বাকি আছে, তারপরে তো আমার ঘর ব্লাস্ট হয়ে যাবে। এখন একটাই বুদ্ধি আছে, আমাদেরকে ঘর ভাঙতে হবে। চলো তাড়াতাড়ি। হ্যাঁ চলো চলো, আজকে তো ঘর ভেঙেই দিব। ইয়া হা হা। ও অবশেষে ঘরে ঢুকতে পেরেছি, এখন তো আমরা মজা করে খাবো। আরে সবাই ফাঁকে যা, এখন যার যার বাড়িতে শেষে চলে যা। আরে মেয়ে, তুমি না অনেক সুন্দরী। আরে না, ওখানে দেখি আমার ভাই, তাও আবার একটা মেয়ের সাথে। দাঁড়াও, এখনই তো সবাইকে বলতে হবে। ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি আম্মুর কাছে যাই বলে আসি আগে। আরে মা, তুমি কি জানো যে আমি মাত্র ভাইয়াকে একটা মেয়ের সাথে দেখলাম, আবার দুজন ঘোরাঘুরি করতেছে। আরে না, তুই ভুল দেখেছিস, আমার ছেলে কখনো এমন হতে পারে না, সে তো অনেক সুন্দর এবং অনেক ভদ্র একটা ছেলে। তুই আমার ছেলেকে খারাপ বানানোর জন্য এমন কথা বলতেছিস। আরে মা, আমি মোটেও এমন মিথ্যা কথা বলতেছি না। ওই দেখো তোমার ছেলে এখন নতুন শার্ট পরতেছে, ওই দেখো, এবং সে তার চুলের স্টাইল করতেছে, দেখো দেখো। এইবার দেখো তোমার বডি স্প্রে সে তার গায়ে মারতেছে, তার মানে বুঝতেছো সে কত প্রকার গেটআপ নিচ্ছে। আবার চোখে একটা চশমাও লাগাইছে, কোনো না কোনো ঝামেলা তো অবশ্যই আছে। আরে মা চলো তাড়াতাড়ি, আজকে ওর পিছু করতে হবে। ঠিক আছে চল তো দেখে আসি কোথায় যাই আজকে। আজকে যদি হাতে নাতে ধরতে পারি তাহলে তোকে মেরে দিব। ওই দেখো মা, তোমার ছেলে একটা মেয়ের সাথে ড্যান্স করতেছে।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
আরে এটা দেখি সত্যি সত্যি, দাঁড়া আজকে ওর খবর আছে। আবে শয়তান, তুই মেয়ে মানুষের সাথে ড্যান্স করতেছিস, এই নেই। আরে মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমার কথা তো শুনো। আরে আন্টি, আমি কোনো মেয়ে না, আমি হলাম ছেলে। আমাদের কলেজে ড্যান্স প্রতিযোগিতা হবে, এই জন্য আমরা প্র্যাকটিস করতেছি। আবে তুই আমাকে বোকা বানালি, দাঁড়া তোর খবর আছে। আরমান তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, আজকে হচ্ছে হোলি। আরে কি আজকে হোলি? আজকে তো অনেক মজা করবো। আজকে তো আমি স্নেহাকে প্রথম রং লাগাবো, চলো তাড়াতাড়ি সেখানে যাই আমি। হে হে, আমার আগে তো কেউ রং লাগাইতে পারবে না। ইয়ে আবে তাকে আমি প্রথমে রং লাগাবো। আবে কি বললি? আমি লাগাবো। না না আমি লাগাবো আমি। ওই দুইটা ওখানে মারামারি করতেছে কেন? চলো তো যাই দেখি। আবে তোরা মারামারি করছিস কেন? স্নেহাকে তো প্রথমে আমি রং লাগাবো, দেখবি শুধু। আবে তুই আবার কোথা থেকে আসলি? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে যে স্নেহাকে প্রথমে রং লাগাবে স্নেহা তার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রথমে যাচ্ছি, দেখবি শুধু রং লাগাই তাকে ইমপ্রেস করে দিব। হ্যাঁ চলো তাড়াতাড়ি দিয়ে দি। আবে থাম, কি হয়েছে এখানে কি চাই? আরে আমার না পানি ফুরাই গিয়েছিল। আবে যা তাহলে তোর বাড়ি থেকে তুই পানি নিয়ে নে, এখানে কি? দাঁড়া আমি এখন যাচ্ছি, দেখ কিভাবে ওকে আমি ইমপ্রেস করি রং দিয়ে। আরে স্নেহা, হ্যাপি দিওয়ালি। আবে পাগল, আজকে দিওয়ালি না, আজকে হচ্ছে হোলি, বুঝতে পারলি? যা এখান থেকে যা। হা হা হা, ও দেখি মার খেয়েছে। আবে আমরা কেউ পারিনি, তোকে পারতে দিব না, দেখবি শুধু। তোকে এখনই মজা দেখাচ্ছে, এই দেখ। আ আপনি যদি বাবাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করুন এবং যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আরে আমার মেয়েকে কে রং লাগাইতে আসছে একটু দেখি তো তার মুখটা। কোথায় গেলি তাড়াতাড়ি এদিকে আয়। আবে তুই তো আমার মেয়েকে রং লাগাবি, এই নে ধর, এই নে ধর। আরে না মেরো না আমাকে, আর রং দিও না। আরে ভাই সে তো সত্যি কথাই বলতেছিল, আমাদের মায়ের ভিতরে হয়তো কোনো শয়তান ঢুকেছে। আরে কি বলতেছিস এটা শয়তান? এখন তাহলে আমরা কি করব? মিনা তুই চিন্তা করিস না, আমি একজন বাবাকে জানি যে এগুলো সমাধান করতে পারবে। তুই এখানেই থাক, আমি তাকে আনতেছি।
কোথায় আছে সেই শয়তানটা বলো?
ওই যে দেখতে পাচ্ছেন সামনেই আছে ওইটা।
আজকের খবর আছে, দাঁড়াও এখনই দেখতেছি।
আমি
শয়তানের গা থেকে চলে যা, চলে যা। আ
এইটা তো দেখি অনেক ভয়ঙ্কর, আমি তো পারবো না, এখান থেকে যাই। আরে বোন ওই বাবাটা তো কিছুই করতে পারলো না, এখন কি হবে? আরে শয়তান চুপ থাক, আমি না ইউটিউব দেখে একটা কিছু শিখেছি, এখন এটা করলে হয়তো আমাদের মা ঠিক হয়ে যেতে পারে। সত্যি বলতেছিস? তাহলে চল চল চল। ইরিং বিরিং সিরিং সিরিং ছু। আরে লেবু কোথা থেকে আসলো? একদিন হলো লেবু পানি খাইতে ইচ্ছা করতেছে, চলো আজকে তো খাবো। লেবুটাকে কেটে নে পানির সাথে মিশিয়ে খেয়ে নিবো। আরে না আমাদের লেবু দেখি এত লেবু পানি করে খেয়ে ফেললো, এখন কি হবে? হ্যাঁ ভাই বুঝতেছি না। হ্যাঁ আমার কাছে একটা আইডিয়া আছে, চল এখন তাড়াতাড়ি ওই গানটাকে বাজাই দে। আরে শয়তান তুই এটা কি গান বাজাইলি? আরে বাচ্চারা তোমরা কিভাবে বুঝলে যে পাশের এলাকায় ড্যান্স কম্পিটিশন আছে, সেখানে আমি এই গানে ড্যান্স করব? আরে কি আরে কি চিঙ্কি আমাদের ঘরে আসতেছে এক মাসের জন্য। চিঙ্কি আবার আমাদের ঘরে আসতেছে। আরে বোন কোথায় তুই? তুই কি জানিস আমাদের ওই ছোট বোন এক মাসের জন্য আমাদের বাড়িতে ঘুরতে আসবে? বলিস এটা তুই? আরে মা, আরে হ্যাঁ শয়তানগুলো তোরা চিল্লাচ্ছিস কেন? আরে মা ওই চিঙ্কি পিঙ্কি যেন আমাদের ঘরে না আসে, আসে তাহলে কিন্তু আমরা দুজনের ঘরে থাকবো না। ঠিক আছে তোরা ঘর থেকে বের হয়ে যা, তোদের কোনো দরকার নেই। আরে মা আমি চলে এসেছি। ইয়ে হে হে। আরে চিঙ্কি বেটা তুই চলে এসেছিস, ওয়াও। I Chinki তাড়াতাড়ি করলে আয়। হা হা হা। তুই মনে হয় অনেক ক্ষুধার্ত, চল তোকে তাড়াতাড়ি খাওয়াইতে হবে। না মা না আমি ক্ষুধার্ত না, খাবো না। আবে খা তাড়াতাড়ি খা, এই নে ধর। আরে মা আমাদের খিদে লেগেছে, আমাদেরকে খাইতে দাও। আরে শয়তানের দল তোরা না একটু আগেই খাইলি, এখন আবার কিসের জন্য খাবি? তোদেরকে মার দিব মার। আরে না আমাদের কিছু লাগবে না। আবে হ্যাঁ। আরে ভাই এই চিঙ্কি তো আমাদেরকে জ্বালাই খাচ্ছে, এখন তো একটা কিছু করতে হবে। আচ্ছা আমি একটা বুদ্ধি পেয়েছি শুনে। আরে কোথায় তোমরা কোথায়? আমি তো কোথাও চিঙ্কিকে খুঁজে পাচ্ছি না। তোমরা কি দেখেছো? না মা আমরা তো তাকে কোথাও দেখিনি। তাহলে চলো আমার সাথে একটু খুঁজতে বের হবে। আরে চিঙ্কি কোথায় তুমি? চিঙ্কি। বন্ধুরা তোমরা কি জানতে চাও চিঙ্কি কোথায় গিয়েছে? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট টু লেখো। আরে এখন আবার কে কল দেয়, চলো তো দেখি। হ্যাঁ বল কি হয়েছে? ম্যাম আজকে আমার জন্মদিন, আপনি খাইতে চলে আসেন। আরে ইয়ার কি আজকে তোর বার্থডে, তাহলে তো আমি এখনই আসতেছি, দাঁড়া। না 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 এখন না, এখন না, সন্ধ্যার সময়। আচ্ছা ঠিক আছে আমি ঠিক চলে আসবো। আরে বেটা চলো আজকে তো বার্থডেতে যাইতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে যাই আমরা। আরে এই রোহিতের ঘর এমন খালি খালি লাগতেছে কেন? আজকে তো তার জন্মদিন, সে তো কোনো ডেকোরেশনই করেনি। হ্যাঁ মা তুমি তো ঠিক বলেছো। আরে কি হয়েছে তাতে, আমরা তো শুধু খাইতে যাবো, চল চল। ঠিক আছে চলো চলো। আরে গেট খোলো, গেট খোলো। একে তো বাড়িতে কোনো ডেকোরেশন করেনি, তার উপরে গেট খুলতেছে না। আরে গেট খুল। হ্যাঁ আরে শয়তান আমরা কখন থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি দেখছিস না? ম্যাম আমার জন্মদিন সাতটার সময়, এখন ছয়টা বাজে। হ্যাঁ তাহলে কি আমরা এখন ফেরত চলে যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আবে শয়তান আজকে তোর খবর আছে। চিন্টু চল আমরা তাড়াতাড়ি তার ঘরের ভিতরে যাই। আরে মাম আপনি এখানেই বসেন, আমি আসতেছি। আরে তুই কি বললি আমরা এখন এই নিচে বসবো, তাড়াতাড়ি চল ঘরের ভিতরে যাই। আরে না ঘরের ভিতরে গেলে আমার মা আমার অনেক মারবে। আবে চুপ থাক আমি এখনই যাচ্ছি। আরে একে তো মায়ের হাতে মার খেলাম, আবার এর হাতেও। এই যে ম্যাম দেখো তোমাদের জন্য খাবার এনেছি। আরে কি আমাদেরকে দাও, আজকে তো ইচ্ছা মতো খাবো।
আরে শয়তান, সারাদিন তো পড়ালেখা করিস না, শুধু মজা করতে থাকিস। কালকে তোর মায়ের ডেকে আনবি, নাহলে কোচিং এ আসবি না। আমি মাকে ডাকতে পারবো না, সে অনেক ভয়ঙ্কর। এই জন্যই তো আমি তোর মাকে ডাকতে বলতেছি, যাতে তোর একটু শিক্ষা হয়, বুঝতে পারলি শয়তান? আরে ওই টিউশনওয়ালা ম্যাম তো মাকে ডেকেছে, এখন যদি মাকে আমি সবকিছু বলি সে তো আমাকে নিজেই মারবে। এখন আমি কি করব বুঝতেছি না, কি করব কি করব। হ্যাঁ একটা আইডিয়া পেয়েছি, চলো।
আরে ম্যাম বাসায় আছেন নাকি?
আরে হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমি হলাম হার্ষের আম্মু।
আচ্ছা আপনি তাহলে হার্ষের মা?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ছেলে তো অনেক ভালো, তাই না? এটা কি বলছেন, আপনার ছেলে তো এক নম্বরের শয়তান, সারাদিন শুধু মজা করতে থাকে। আরে ম্যাম, আমার ছেলেটা অনেক ভীতু, আপনি যদি তাকে একটু ভালো মতো আদর করে পড়ান তাহলে সে ভালো মতো পড়াশোনা করবে। আপনার ছেলেকে তো আমি অনেক সুন্দর মতো পড়াইছি, কিন্তু সে তো পড়তে চায় না, এখন শুধু তাকে মারবো। আরে আপনি যদি তাকে একটু ভালো মতো খাইতে দেন তাহলে সে পড়াশোনা করবে। হ্যাঁ তাই তো বলছি, তোমাদের দুজনকে খাইতে দিব। আমি মনে হয় হোটেল খুলে রেখেছি। এই যে শুনেন, আমি আপনাকে ডেকেছি, আমি হার্ষকে আর পড়াইতে পারবো না, আপনি এখান থেকে নিয়ে যান ওকে। আরে ম্যাম, আর একটা সুযোগ দিন এবং তাকে মাফ করে দিন। টিউশন ওয়ালি দিদি। হ্যাঁ বলেন, আপনি এখন কে? আরে আমি তো হার্ষের আম্মু। আরে আপনি হার্ষের মা, তাহলে এটাকে দাঁড়িয়ে আছে এখানে? আরে শয়তান, তুই এখানে দাঁড়া, এই নে।